চলে তো যেতে হবে থাকার তো সুযোগ এখানে নাই কারো কেউ থাকে নাই কেউ থাকবে না এটাই চির সত্য কুল্লু নফসিন্দা ইকুল মরতে তো হবে বলো যুবক একটু নিজেকে প্রশ্ন করো যে এই চেহারাটা আল্লাহকে কি করে দেখাবো না শিবপুরের পরিচয় দিলেই চলবে বাংলাদেশের পরিচয় দিলে চলবে না বংশের পরিচয় দিলে চলবে না সম্পর্কের পরিচয় দিলে চলবে যদি বংশের পরিচয় দিত তাহলে কোরাইশি জাহান নামে যাবে কেন আবু তো কোরআশি আমাদের নবীজি তো কোরাইশি কোরাইশি বংশের আচ্ছা বাদ দিলাম কোরাইশ কুরাইশেরই একটা শাখা হাসেমি তাহলে হাসিমীরা জাহান নামে যাবে কেন যদি বংশের পরিচয় চলতো তাহলে হাসেমি কেন জাহান নামে যাবে যদি সোসাইটির পরিচয় তো হেরেম বলে হাজি তো আবু জাহেলের বাড়িটা কোথায় বুড়া থেকে বুড়া হাজিও যখন দেখে আবু জাহেলের বাড়িটা পেশাব যদি নাও আসে তারপরও বলে একটু দাঁড়া আমি দেখি কষ্ট করে দুই ওর কপালে দিয়া যাওয়া যায় কিনা

আল্লাহদি দাখালাঘু কানা আমিনা মাসাব আতল্লিম নাসিব আমনা আমনা তো কোরান বলতেছে আবু যা এলো চিৎকার দেওয়া বলতো আমার বাড়িটা কোথায় দেখেন না আমাকে দুযোগে দিবেন তো দিবেন কি আমি কোন সোসাইটির মানুষ সোসাইটির পরিচয় চলবে না বংশের পরিচয় চলবে না বংশের পরিচয় দেয়া চলবে না সম্পর্কের পরিচয় দেওয়া যদি চলত লম্বা হিস্টরি খোলার সময় নাই একটাই খুলতেছি শুধু তাহলে আবু তালে পরিচয় দিয়ে পার হয়ে যায় চৌচল্লিশ বছর বাতি যাকে বুকে রেখা পালসে একই রক্ত শিরা উপশিরায় দৌড়াইছে আল্লাহর রসুলের রক্ত একজন পান করছিলেন সিঙা দেওয়ার পরে দূষিত রক্ত হাতে উঠে দিছিলেন নিক্ষেপ করে আস তো বাহিরে যায় চাইটা খায়া ফেলছে ফিরা যখন আসছে তো আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে রক কি করছ বলে যা করতে বলছেন তা করতে তাই করছি আল্লাহ রসুল একটু ধমক দিয়ে জিজ্ঞাসা করছে কি করছ বলছে ইয়া রসুল আল্লাহ নিক্ষেপ করতে দিছিলেন মনও বলছিল নিক্ষেপ করি কিন্তু সুঘ্রাণ এরকম আসতে ছিল মন মানতে ছিল না যে নিক্ষেপ করি জানি না জিব্বা কবে চেটা ফেলছে আমি খায়া ফেলছি হ্যাঁ আল্লাহ রসুল বলছে তোর শরীর জাহান নামের উপরে হারাম অতচ আবু তালেবের শিরায় উপশিরায় রক্তের সম্পর্ক একই ব্লাড একই রক্ত দুই শিরায় উপশিরায় চলতে আরে রক্ত তো রক্ত আল্লাহ রসুলের পেশাব পান করে ফেলছে গুলে পেশাব আগ রাত্রে পেশাব করছিলেন পাত্রে রাইখা দিছিলেন সকালে যখন ঘুমের থেকে উঠছেন তুমি আইমানকে বলছে উম্মে আইমান বাহিরে নিক্ষেপ দিয়ে আসো বলে সেটা আবার কি আমার চকির নিচে পেলা ভর্তি ছিল পেলা ভর্তি আছে বলছে ইয়া রাসূলুল্লাহ গরমের দিন ছিল রাতে পিপাসিত ছিলাম মুস্তাদরে হাকিমেই হাকিমে এই আছে রাতে পিপাসিত ছিলাম ঘুমের থেকে উঠছি পেয়ালা ভর্তি পানি দেখছি নাকের কাছে নিয়ে দেখতেছি সুগের আন ছাড়া কিচ্ছু নাই পান করা ফেলছি আল্লাহ রসুল বসে যতদিন তুমি বাঁচবে খিদা কোনোদিন তোমার লাগবে না যার পেশাব পান করলে খিদা লাগে না অথচ আবু শিরায় উপর শিরায় তো চলতেছে একই রক্ত চলেন আরেকটা দিয়া দেখাই ছয় বৎসর ছয় মাস বয়সে দাদা মারা গেছেন ছয় বৎসর বয়সে আম্মা মারা গেছেন যেদিন পেটে আসছেন ওদিন আব্বা মারা গেছেন মাস বয়সের আবু তালে বুকে কত রাত্রই না চাচার বুকে ঘুমাইছেন কত দিনই না চাচাকে জড়ায় ঘুমাইছেন অথচ আল্লাহর রসুল শুধু দস্তর খানে একবার হাত পুচ্ছেন আনাস দস্তর খানে উনি জীবন বর কোনদিন এই দস্তরখানকে পানি দিয়া পরিষ্কার করেন না যখনই পরিষ্কারের প্রয়োজন তখনই উনি আগুনে নিক্ষেপ করতেন আগুন ময়লাকে ছাই বানায় উনি বাহির করা ঝাড়া দিতেন দস্তরখান হয়ে যেত বন্ধুরা জিজ্ঞাসা করতেন এই জাদু থেকে শিখলে তা বলতেন এটা জাদু না আল্লাহর রসুলের হাতের ছোঁয়া হাতের ছোঁয়া পাইলে যদি দুনিয়ার আগুন একটা সুতা না জ্বালাইতে পারে আবু তালেবের বুকে তো কতদিন ঘুমাইছেন কিন্তু আবু তালেবের তো বাতিজার পরিচয় চলে নাই যদি চলতো তাহলে আল্লাহ রসুল নিজের হাতে চাচার লাশ কবরে রাখছেন কার হাতে চিনেন আপনি মোহাম্মদ রসুল্লাহ কে চিনেন কে আরে বলেন না মোহাম্মদুর রসুল্লাহ কে আমাদের চিনেন ওনার পরিচয় জানেন পরিচয় তো জানি না উম্মত বলে তো দাবি করি নাম শুনলে চুমা দিয়া চোখে লাগাই রাগ হয়ে গেলেন রাগ হয়েন না পায়ে হাত রাখে বুজানের জন্য বলতেছি চিনে নেই তো না ওইদিকে তো যাওয়ারও সময় হবে না আমার উচিত তো ছিল লম্বা সময় দেওয়া আপনাদেরকে তাইলে হয়তো কিছু বুঝাইতে পারতাম বিবেকের পর্দা খুলতে পারতাম নবীকে তো চিনি না মোহাম্মদ রসুল্লাহ চিনি না কার উন্মত এটাও জানি না বহু লোক আমাদের সমাজে আছে নবীজির নাম জানে না কার উন্মত এটাও জানে না অথচ শিক্ষায় বহুত বড় শিক্ষিত সার্টিফিকেট দেখলে দেখা যাবে অনেক শিক্ষায় শিক্ষিত কিন্তু নবীজির নাম জানে না আমি তো বলি এই উন্মুক্ত বেশি কিছু করতে হয় না জীবনে যদি একটা লাইলাতুল কদর ধরতে পারে তাইলে যথেষ্ট বিশ্বাস হয় না কয়দিন বাঁচবেন দুনিয়াতে মাইনা নিলাম আপনি আশি বছর বাঁচলেন চলে গেলেন আল্লাহর কাছে আল্লাহ যদি জিজ্ঞাসা করে কয়দিন ছিলি আশি বৎসর নিয়ে আসলি আপনি বললেন ঠিক আছে এক রাত্রের হিসাব দিয়া নেই বাকিটা পরে দিব এক রাত্রই তো তিরাশি বৎসর চারি মাস আমি ছিলাম আশি বৎসর আশীর থেকে আশীর্বাদ দিয়া দেন তারপরও তো তিন বৎসর চারি মাসের পাও না আমি আপনার কাছে আপনি আমার কাছে পাবেন তো পাবেন কখন কার কারণে এক রাতর পাইলেন